স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী পাঁচ দশমিক একের এক নং এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করার প্রত্যেকটা অঙ্ক দেখব। এখানে এখানে আটটি অঙ্ক আছে, জ পর্যন্ত, বর্গীয় জ পর্যন্ত সবগুলোই দেখব। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আশা করি সাবস্ক্রাইব করবেন। এখন ক নাম্বার দেওয়া আছে four x square y cube z to the power five divided by nine x to the power five y square z cube. তাহলে চলুন করে ফেলা যাক। দেখুন এখন এইটা ক নাম্বারটাকে আমরা সমাধান করব কিভাবে। এটাকে একটু লম্বা করে দিই। ফোর আছে, ফোরকে আমরা টু ইন্টু টু ভেঙে লিখি যদি কাটাকাটি যায়। নাইনকে থ্রি ইন্টু থ্রি লিখি, লেখা হলো। এখন এক্স স্কোয়ার আছে, তাকে আমরা এক্স ইন্টু এক্স লিখি। ওকে, এটা এক্স, এটা এক্স, এটা কিন্তু ইন্টু, এটা ভিন্নতা আছে। ওয়াই কিউব মানে কি, তিনটা ওয়াই গুণ আকারে আছে, তাহলে y into y into y. আশা করি বুঝতে পারছেন। তারপর কি আছে, z to the power five, তাহলে জেড পাঁচটা আছে গুণ আকারে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আশা করি ক্লিয়ার এতটুকু। এখন নিচেরটা দেখি, এক্স পাঁচটা গুণ আকারে আছে, তার মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এগুলো হলো গুণ, এটা হলো এক্স। তা ওয়াই স্কোয়ার, ওয়াই দুইটা আছে তার মানে, তারপরে জেড কিউব, তার মানে তিনটা জেড গুণ আকারে আছে, z into z into z. ঠিক আছে। এখন এখানের মধ্যে আমরা যা যা কাটাকাটি যায় তাটা কেটে দিব। এক্স এক্স যাচ্ছে, এক্স এক্স যাচ্ছে, আর যাচ্ছে, আর যাচ্ছে না। ওয়াই আমাদের কয়টা যাচ্ছে, একটা একটা, এটা এটা। তারপর জেড কয়টা যায়, একটা একটা, দুইটা দুইটা, তিনটা তিনটা। তাহলে আর বেঁচে কি আছে আমরা সেটাই লিখব। দুই দুগুণে হয় চার, এক্স আর বেঁচে নাই, ওয়াই আছে শুধু একটা, আর আপনার জেড আছে এ একটা দুইটা, তার মানে জেড দুইটা যখন জেড স্কোয়ার, তিন তিরিককে নয়। এখানে দেখুন এক্স আছে একটা দুইটা তিনটা, তার মানে এক্স কিউব লিখতে পারতেছি। ওয়াই একটাও নাই, জেডও একটা নাই, তার মানে এতটুকুই আমাদের গন্তব্য উত্তর। এবার আমরা খ নাম্বারটি দেখব। খ নাম্বারে এখানে দেওয়া আছে sixteen into two x whole to the power four, এরপর আছে three y whole to the power five, three x whole cube, তারপর two y whole to the power six. তাহলে এখান থেকে আমরা এটা করতে পারি ভেঙে, তাহলে আমরা বড় করে দিয়ে নিলাম। এখন আপনি যদি দেখেন সিক্সটিনকে সিক্সটিনকে আপনি ভাঙেন, তাহলে সিক্সটিনকে ভাঙলে চার চারে ষোলো হয়, তাহলে চার গুণ চার, চারকে যদি আপনি ভাঙতে যান তাহলে হবে কত, টু ইন্টু টু। আবার চারকে যদি ভাঙতে যান তাহলে হবে টু ইন্টু টু। তাহলে চারটা দুই গুণ করলে আপনি সিক্সটিন পাচ্ছেন, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। তার মানে চারটা গুণ আকারে দেখাইলে ষোলোকে বোঝানো হবে, তাহলে two into two into two, তাহলে চারটা দুই গুণ আকারে দেখালাম। এখন দেখুন সিক্সটিনের চ্যাপ্টার শেষ। এখন এখানে টু এর উপর পাওয়ার কি আছে ফোর, তার মানে চারটা দুই গুণ আকারে দেখাইতে হবে, দুই তিন চার। এক্সের উপরেও পাওয়ার ফোর আছে, তার মানে চারটা এক্স গুণ আকারে দেখাবো, তিন চার।
এখন দেখবো এটা থ্রি এর উপর পাওয়ার কত আছে, ফাইভ আছে, তার মানে পাঁচটা তিন গুণ আকারে দেখাবো। তাহলে three into three into three into three into three, পাঁচটা তিন গুণ আকারে দেখাই। হয়তো বা উপরের দিকে যাইতে হবে, ওয়াই এর উপর পাওয়ার ফাইভ আছে মানে পাঁচটা ওয়াই গুণ আকারে দেখাবো। ওয়াই এখানে দেখাই, ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, পাঁচটা ওয়াই গুণ আকারে দেখাইলাম। এখন এদিকে যাই, থ্রি এক্স হোল কিউব, তার মানে থ্রি এর উপরে কিউব আছে মানে পাওয়ার তিনটা তিন গুণ আকারে দেখাবো, দেখাইলাম। এক্স এর উপরে পাওয়ার কিউব মানে তিনটা এক্স গুণ আকারে দেখাবো, দেখানো হয়ে গেল। টু এর উপর পাওয়ার সিক্স, তার মানে দুইটা ছয়টা দুই গুণ আকারে দেখাবো, তার মানে তিনটা চারটা পাঁচটা ছয়টা, ক্লিয়ার। ওয়াই এর উপর পাওয়ার সিক্স, তার মানে ছয়টা ওয়াই গুণ আকারে, তাহলে ওয়াই গুণ ওয়াই, তাহলে আরও তিনটা বাকি আছে, ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, তার মানে ছয়টা গুণ আকারে দেখিয়ে দিলাম। এবার কাটাকাটির পালা, দেখুন একটা দুই কাটলাম, একটা দুই কাটলাম, এক দুইটা দুই কাটলাম, দুইটা দুই কাটলাম, তিনটা দুই কাটলাম, তিনটা দুই কাটলাম, চারটা দুই কাটলাম, পাঁচটা দুই, পাঁচটা দুই, ছয়টা দুই, ছয়টা দুই, আর দুই নিচে বেঁচে আছে নাই, তার মানে এই দুইগুলো নিয়ে আর লাভ নেই, যেটা যেখানে আছে সেটা সেখানে থাকুক। তার মানে এখানে তিন কয়টা আছে দেখুন তো, তিন কোন দিকে কম আছে, এখানে কম আছে, এখানে তিনটা তিন আছে, এখানে কয়টা আছে পাঁচটা তিন, তার মধ্যে তিনটা কেটে দেন, একটা দুইটা তিনটা, তাহলে এদিকেরও তিনটা কেটে দেন, তাহলে হয়ে গেল কাটাকাটি শেষ। এক্স কোন দিকে কম আছে, এখানে কম আছে, এক্স এখানে তিনটা, একটা দুইটা তিনটা, এখানে কয়টা, একটা দুইটা তিনটা কাটবো, তাহলে আরও একটা বেঁচে থাকবে। এখন ওয়াই এখানে কয়টা, এক দুই তিন চার পাঁচ, এখানে এক ছয়টা, তার মানে উপরে পাঁচটা কেটে দেন, এক দুই তিন চার পাঁচ, এখান থেকেও পাঁচটা কাটেন, তিন চার পাঁচ, ক্লিয়ার। এখন এখান থেকে শুধু উত্তর লেখার পালা। উত্তর লিখবেন আপনি কত, এখানে আছে দুই দুগুণে চার, দেখলে ভালোভাবে বুঝতে পারবেন, এখানে আছে দুই দুগুণে চার, তাহলে এখানে তিন আছে, তাহলে তিন চারে বারো, বারোর সাথে তিন গুণ করলে হয় ছত্রিশ, তিন বারো ছত্রিশ আমরা জানি। আর এখানে কিছু বেঁচে আছে, যদি ভালোভাবে লক্ষ্য করি এখানে একটা এক্স বেঁচে আছে, সেটাকে আমরা লিখলাম, আর নিচে কি বেঁচে আছে, শুধু ওয়াই বেঁচে আছে, তার মানে ওয়াই হবে নিচে। তার মানে আমরা অ্যান্সার পাইলাম শেষ পর্যন্ত thirty six divided by Y. এবার আমরা গ নাম্বার দেখব। এখানে বলা হয়েছে X cube Y plus X Y cube divided by X square Y cube plus X cube Y square. এটাকে যদি আমরা ভেঙে নিই, ভেঙলে কি হবে দেখুন, দুইটার মধ্যে কি কমন আছে, প্রথমত এই দুইটার মধ্যে মাস্ট একটা এক্স কমন আছে, এখানে একটা এক্স, এখানে তিনটা এক্স, তার মানে একটা এক্স অবশ্যই মিলবে। আর কি মিল আছে দুইটার মধ্যে, অবশ্যই এখানে একটা ওয়াই, এখানে তিনটা ওয়াই, তার মানে অবশ্যই একটা ওয়াই মিলবে। তার বাদ বাকিগুলো ভিতরে লিখে ফেলেন। এক্স তিনটা থেকে আপনি একটা নিয়ে ফেলছেন, তাহলে আরও দুইটা আছে, তাহলে এক্স স্কোয়ার লিখেন, ওয়াই ছিল এটা নিয়ে ফেলছেন। এরপরেরটা দেখেন, প্লাস দেন আগে, তারপরে এক্স একটা ছিল নিয়ে ফেলছেন, ওয়াই তিনটা ছিল একটা নিছেন, আরও দুইটা বেঁচে আছে, তাহলে ওয়াই স্কোয়ার ভিতরে লিখে দিতে পারতেছি। এখন এই দুইটার মধ্যে দেখেন, এই দুইটার মধ্যে এখানে এক্স দুইটা, এখানে এক্স তিনটা, তার মানে মিনিমাম দুইটা এক্স আমার মিলবে। তাহলে দুইটা এক্স যখন মিলবে দুইটা এক্স আমি আলাদা করে নিয়ে নিব এখান থেকে। আর এই দুইটার মধ্যে এখানে ওয়াই তিনটা, এখানে ওয়াই দুইটা, তার মানে অবশ্যই ওয়াই দুইটা মিলে যাবে। তো দুইটা ওয়াই মিললে এই দুইটা ওয়াই আলাদা করে নিলাম। এখন এক্স দুইটা ছিল নিয়ে ফেলছি, ওয়াই তিনটা ছিল দুইটা নিছি, আরও একটা বেঁচে আছে, প্লাস দিয়ে দিব। এখানের মধ্যে দেখুন এক্স তিনটা ছিল, একটা দুইটা নিয়েছি, আরও একটা বেঁচে আছে, ওয়াই দুইটা ছিল, ওয়াই দুইটাই আমরা নিয়ে ফেলছি, তার মানে এগুলোই আমার গন্তব্যের দিকে যাচ্ছে। এখন ভালোভাবে লক্ষ্য করুন, এখানে ওয়াই একটা, এখানে ওয়াই দুইটা, তাহলে কাটাকাটি হইলে একটু সমান দিয়ে লিখে নেওয়া যাক। এখানে ওয়াই দুইটা, এখানে ওয়াই দুইটা, এখানে ওয়াই একটা, তার মানে একটার সাথে একটা কাটলে নিচে আরও একটা বেশি থাকবে, তো সেটা লিখে ফেলেন। এখানে এক্স একটা, এখানে এক্স দুইটা, তার মানে একটার সাথে একটা কাটাকাটি হইলে এখানে আরও একটা বেশি থাকবে, সে বেশিটা আমরা এখানে লিখে নিব। তো উপরে আর কি বেঁচে আছে, X square plus Y square. আশা করি বুঝতে পারছেন। ওয়াই একটাকে এখানে দুইটার যে কোনো একটাকে কাটলেন, আরও একটা বেঁচে থাকবে, সেটা লিখলাম। ঠিক একইভাবে এটাও, এটাকে একটু সুন্দর করে লিখবো, এক্স আগে আসবে, এক্স প্লাস ওয়াই দিয়ে, এটাই হবে আমার গন্তব্য আনসার। এবার আমরা ঘ নাম্বার দেখব। এটাকে আমরা ভাঙি আগে। এই উপরে A minus B into A plus B আছে, আমরা A minus B into, into বলতে এখানে ব্র্যাকেট ক্লোজ, এখানে ব্র্যাকেট শুরু, তার মানে মাঝখানে কিছু নাই, মানে ইন্টু বলতেছি। A minus B into A plus B, এখানে দেখুন A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি, A minus B into A square plus A B plus B square. এটা হলো আমাদের চার দশমিক এক বা দুইয়ের মধ্যে একটা সূত্র আছে, সেটা থেকে আমরা লিখলাম। A minus B, A minus B কেটে যাবে, আর বেঁচে থাকবে কি, উপরে থাকতেছে আপনার এ প্লাস বি, আর নিচে থাকতেছে A square plus A B plus B square. আশা করি ক্লিয়ার। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা ও নাম্বার করব। এটা যদি করি এখান থেকে, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটার মধ্যে আপনি দ্বিঘাত একটি রাশি, এটাকে আপনি মিডল টার্ম ব্রেকআপ করবেন। এক্স স্কোয়ারের আগে কোনো সংখ্যা নাই, মানে ওয়ান আছে, আর এখানে ফাইভ আছে। ফাইভ আর ওয়ান গুণ করলে পাঁচ একে হয় পাঁচ, তা আর এখানে মাঝখানে আছে ছয়, তা আবার মাইনাস সিক্স আকারে আছে। তাহলে এমন দুইটা সংখ্যা নেন যে দুইটা সংখ্যা গুণ করলে আপনার পাঁচ আসবে, যেহেতু পাঁচ একে পাঁচ বলছিলাম, দুইটা সংখ্যা গুণ করলে পাঁচ আসতে হবে, আবার যোগ বা বিয়োগ করলে ছয় আসতে হবে। তাহলে সেটা যদি করি পাঁচ আর এক গুণ করলে পাঁচ, আবার পাঁচ আর এক যোগ করলে ছয়, তাহলে সেই অনুসারে X square minus X sorry five X minus X plus five, minus five x minus x, তাহলে দেখবেন মাইনাস ছয় এক্স মিলে গিয়েছে। এখানে নিচেরটা একটু ক্লিয়ার করি, এক্সকে ভিতরে নিয়ে স্কোয়ারটা বাইরে দিই, মাইনাস পঁচিশকে আপনি বর্গমূল আকারে দেখাবেন, মানে কি পাঁচ স্কোয়ার, এটাকে জাস্ট আমরা একটু ভেঙে নিলাম, এটা পাশে করি আমরা। প্রথম দুইটার মধ্যে আপনি কি মিল পান? শুধু এক্স মিল পান, তাহলে এক্সকে নিয়ে ফেলুন আর বাদ বাকিগুলো ভিতরে রাখুন। দেখুন এক্স নিছি, এক্স নেওয়ার পর এক্স দুইটা থেকে একটা নিছেন, আরও একটা রয়ে গেছে, মাইনাস মাইনাস পাঁচ ফাইভ এক্স আছে, তার মধ্যে এক্স নিছেন, ফাইভটা আমরা ভিতরে লিখে নিলাম, এরপরে মাইনাস দিতে পারতেছি, দিয়ে দিলাম। এখানের মধ্যে কি মিল আছে দেখুন তো, কিছু মিল নাই যখন, এখানে একটা ওয়ান দেওয়া লাগবে। আশা করি ক্লিয়ার। তাহলে এখানে দেখুন এক্স লিখতে পারতেছি, এ মাইনাসে এ প্লাসে, এখানে হয়ে যাবে মাইনাস আর আছে ফাইভ। আশা করি ক্লিয়ার। এখান থেকে আপনি করতে পারেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে আমরা জানি A plus B into A minus B হয়ে থাকে। তাহলে এখানে এ বলতে এক্স, বি বলতে ফাইভ, তাহলে X A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এ বলতে এক্সকে বোঝাচ্ছি, বি বলতে এখানে ফাইভকে বোঝাচ্ছি। আশা করি বুঝতে পারছেন। এখন এখান থেকে তাহলে এখান থেকে আপনি একটু গুছিয়ে লিখে নেন, এক্স মাইনাস ফাইভ মিল আছে, তাহলে এক্স মাইনাস ফাইভ এখানে লিখে নেন মিডল টার্ম ব্রেকআপ থেকে, আর বাদ বাকিগুলো নিয়ে একটা, তার মানে এক্স মাইনাস ওয়ান নিয়ে আরেকটি পদ তৈরি করেন, তাহলে হয়ে গেল X plus five into X minus five আছে, আমরা লিখে ফেলতে পারতেছি X plus five into X minus five. আশা করি ক্লিয়ার। এই এক্স মাইনাস ফাইভ এই এক্স মাইনাস ফাইভ কাটাকাটি হয়ে যাবে, আর বাদ বাকি থাকতেছে আপনার উপরে থাকে এক্স মাইনাস ওয়ান, নিচে থাকে এক্স প্লাস ফাইভ। এটাই হলো আপনার গন্তব্য আনসার। আমরা এবার চ নং অঙ্কটি দেখব। এখানে বলা হয়েছে X square minus seven X plus twelve divided by X square minus nine X plus twenty. যেহেতু এটি একটি দ্বিঘাত সমীকরণের মতো দ্বিঘাত রাশি, তাহলে এটাকে মিডল টার্ম ব্রেকআপ যাবে। এক্স স্কোয়ারের আগে দেখুন কিছু নাই মানে ওয়ান আছে, এখানে আছে টুয়েলভ, তার মানে ওয়ানের সাথে টুয়েলভ গুণ করলে বারো একে বারো, আর এখানে মাঝখানে আছে মাইনাস সেভেন, তার মানে এমন দুইটা সংখ্যা নেন যে দুইটা সংখ্যা আপনি যোগ বা বিয়োগ করলে সেভেন পাবেন এবং গুণ করলে বারো পাবেন। তাহলে যদি সেটা করি, আপনি ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন X square minus three X minus four X, তিন চারে গুণ করলে বারো হবে, আর আপনি আবার তিন আর চার মাইনাস থ্রি মাইনাস ফোর হয়ে যাবে মাইনাস সেভেন। ক্লিয়ার? এখন নিচেরটা করা যাক, এটাও সেম, এখানে এক এখানে বিশ, তার মানে এমন দুইটা সংখ্যা নেন যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে নাইন এবং গুণ করলে বিশ, তাহলে সেটা করলে X square minus four X minus five X minus minus হবে না, এখানে যেহেতু প্লাস আছে টোয়েন্টির আগে, তাহলে আমাদের প্লাস দেওয়া লাগবে।
এখন প্রথম দুই পদ দুই পদ নিব। এই প্রথম দুই পদে কি মিল আছে? এক্স মিল আছে, তাহলে এক্স মিল থাকলে আর বাদ বাকিগুলো ভিতরে লিখে ফেলুন। দেখুন এক্স মিল আছে, এই দুইটার মধ্যে এক্স নিলাম, তাহলে আর বাকি আছে দুইটার মধ্যে একটা, এই একটাটা ভিতরে লিখলাম, মাইনাস দিয়ে দিলাম, থ্রি এক্স থেকে এক্স নিয়ে ফেলছি, আর থাকতেছে থ্রি। এরপর দুইটা থেকে দেখেন আগে মাইনাসটা বসিয়ে দিব। এখন এখান থেকে যদি দেখেন চারকে চার দিয়ে ভাগ যাবে, বারোকেও চার দিয়ে ভাগ যাবে, তাহলে চারকে আমরা কমন নিয়ে ফেললাম, চার যেহেতু নিয়ে ফেলছি এক্স আমরা লিখতে পারতেছি, এই মাইনাসে প্লাসে আপনার হয়ে যাবে মাইনাস, বারোকে চার দিয়ে ভাগ করলে আপনার উত্তর আসবে থ্রি। এবার নিচেরটা দেখি, প্রথম দুইটা দেখেন এক্স মিল আছে, তাহলে আর বাদ রইল এক্স মাইনাস ফোর। এরপরেরটাতে মাইনাস লিখেন আগে, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ যায়, বিশকেও পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে পাঁচ নিয়ে ফেলেন, তাহলে পাঁচ এক্স থেকে পাঁচ নিয়ে ফেলছেন আর এক্স আছে, এই মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন চার। এতটুকু আশা করি বুঝতে পারছেন। এখানের মধ্যে x minus three x minus three আছে, সেটা নিয়ে ফেলেন, এখানে এক্স মাইনাস ফোর, তাহলে এক্স মাইনাস ফোর আমরা নিয়ে ফেলতে পারতেছি। এখানে দেখুন x minus four x minus four আছে, সেটা আমরা নিয়ে ফেলি, আর এক্স মাইনাস ফাইভ আমরা নিয়ে ফেলবো। তাহলে এখানে x minus four x minus four কাটাকাটি হয়ে গেলে আর বাকি রইল, উপরে রইল এক্স মাইনাস থ্রি, নিচে রইল এক্স মাইনাস ফাইভ। এটাই হলো আপনার গন্তব্য আনসার। আমরা এবার ছ নং অঙ্কটি সমাধান করব। এখানে বলেছে x cube minus y cube into x square minus x y plus y square divided by x square minus y square into x cube plus y cube. তাহলে সেটাকে যদি আমরা সমাধান করি, একটু বড় করে জায়গা নেওয়া লাগবে। X cube minus a cube y cube, আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুসারে লিখি a minus b a minus b into a square plus a b plus b square, এই সূত্রটা আমরা লিখে থাকি, তাই না? যখন এখানে x cube minus y cube হয়েছে এ কিউব মাইনাস বি কিউবের জায়গায়, তাহলে এখানে সবগুলো এক্স আর ওয়াই বসান, এর জায়গায় এক্স বসাবেন, বির জায়গায় ওয়াই, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সময় এ মাইনাস বি হয়েছে, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সময় আমাদের এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে। তারপরে আর কি হবে, a square plus a b plus b square জায়গায় আমরা কি লিখবো, x square plus x y plus y square. এগুলো জাস্ট সূত্র অনুসরণ করছি। আর উপরে আর কি বেঁচে আছে, x square minus x y plus y square, ঠিক আছে। এখন নিচে দেখেন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে a plus b into a minus b লিখে থাকি, ঠিক আছে। এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সময় কি লিখবো, x plus y into x minus y. একইভাবে x cube plus y cube, a cube plus b কিউবের সময় আমরা লিখে থাকি a plus b into a square plus minus sorry a square minus a b plus b square, ঠিক আছে। এখন এখান থেকে x cube plus y cube যখন আছে তাহলে এ প্লাস বির জায়গায় লিখবো কি এক্স প্লাস ওয়াই।
আর কি লিখতে হবে? A square minus A B plus B square, যখন এখানে দেখুন X cube plus Y cube, তাহলে লিখতে হবে কি X square minus X Y plus Y square. Just এখানে এক্স আর ওয়াই আছে, এখানে শুধু এ আর বি আছে, সেটাই ফারাক সূত্রের মধ্যে, আর কিছুই না। তাহলে X square minus X Y plus Y square, এটাও সেম, তাহলে কাটাকাটি হয়ে যাক পুরোটা। এখানে দেখুন আর কি কাটাকাটি যায়, X minus Y, X minus Y কেটে গেছে, তাহলে আর কি বেঁচে আছে? উপরে বেঁচে আছে X square, X square plus X Y plus Y square, তাই তো? আর নিচে কি বেঁচে আছে আপনার? এক্স প্লাস ওয়াই আর একটা এক্স প্লাস ওয়াই, দুইটা এক্স প্লাস ওয়াই, তার মানে দুইটা এক্স প্লাস ওয়াই মানে কি হয়? X plus Y whole square. দুইটা এক্স প্লাস ওয়াই গুণাকারে থাকা মানে X plus Y whole square. এটাই হলো আপনার গন্তব্য আনসার। এবার আমরা বর্গীয় নং অঙ্কটি দেখব। এখানে বলেছে A square minus B square minus two B C minus C square divided by A square plus two A B plus B square plus minus C square. প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করলেই দেখব এখানে সবগুলো স্কোয়ার, একটু ভিন্ন কি আছে, এটা টু বিসি, আর এখানের মধ্যেও দেখলেও সেম একই রকম টু এ বিটা একটু ভিন্ন। এখন এখানের মধ্যে একটা জিনিস করা যায়, যেহেতু টু বিসি লেখা আছে তার মানে বিসিগুলো নিয়ে যা আছে বি স্কোয়ার বি স্কোয়ার বা সি স্কোয়ার যা আছে তাদেরকে আমরা আলাদা করে ফেলবো আর অন্যটাকে আমরা আলাদা রাখবো, ঠিক আছে? এখন তাহলে করা যাক, একটা টান দেওয়া যাক। এ স্কোয়ার আছে থাকুক, এ পুরোটা থেকে মাইনাস কমন নিয়ে ফেলেন, তাহলে মাইনাস কমন নিয়ে ফেললে বি স্কোয়ার প্লাস হয়ে যাবে, কারণ মাইনাসে প্লাসে মাইনাস মিলবে। টু বিসি আছে বসিয়ে দিলাম, ঠিক একইভাবে মাইনাসে প্লাসে আপনার মাইনাস মিলবে, তাহলে লেখা গেল। একইভাবে এখান থেকে দেখুন A square plus two A B plus B square minus C square, এখান থেকে করে ফেলা যাইতে পারে, এই সমান দিব এ স্কোয়ার মাইনাস দেওয়া যায়। এখানে দেখুন B square plus two B C plus C square সমান আমরা B plus C whole square দিতে পারি। কিভাবে? আমরা জানি S A plus B whole square সমান A plus B whole square সমান A square plus two A B plus B square, আমরা সবাই সূত্রটা জানি। তাহলে B plus C whole square হলে সেটা কি হবে? B square plus two B C plus C square হইতো না? তাহলে B square plus two B B C plus C square যদি হইতো তাহলে B square plus two B C plus C স্কোয়ারের বদলে আমি B plus C whole square লিখতে পারতেছি, যেমনটা আমি A square plus two A B plus B স্কোয়ারের বদলে A plus B whole square লিখতে পারবো। ঠিক আছে, এখানে দেখুন A square plus two A B plus B square আছে, তাহলে এটা সমান আমি কি লিখতে পারবো? A plus B whole square, just সূত্র মেনটেন করছি। তাহলে এখানে এ বলতে আপনি উপরেরটার দিকে যদি লক্ষ্য করেন, এখানে এ বলতে আপনি বি কে ধরতেছেন, বি বলতে এখানে সি কে ধরতেছেন, তাহলে B square plus two B C plus C স্কোয়ারের বদলে আপনি B plus C whole square লিখে ফেলতেছেন সূত্র মেনটেন করে। তাহলে এটা পুরোটার বদলে আপনি A plus B whole square লিখছেন, মাঝখানে আছে মাইনাস সি স্কোয়ার। এখন একটু ভালোভাবে লক্ষ্য রাখা খুবই জরুরি। এই দুইটার মধ্যে যদি ভালোভাবে দেখেন, এটাকে আপনি এ ধরুন, এটা পুরোটাকে আপনি বি ধরুন, তাহলে এ স্কোয়ার মাইনাস এই পুরোটাকে যদি বি ধরেন B square, A square minus B square সমান আমরা কি জানি? A plus B into A minus B, তাহলে এ বলতে এটা প্লাস দিয়ে বি করে ফেলবো, শেষ। এ মাইনাস বি, তাহলে A square minus B square সমান A plus B into A minus B, A plus B তো লিখে ফেললাম, এখন এ মাইনাস বি, এ বলতে এখানে একই বুঝাইছে, মাইনাস দিয়ে বি বলছে, তাহলে বি বলতে কি আছে? বি প্লাস সি, তাই বি এই মাইনাসের সাথে প্লাসটা গুণ হয়ে হয়ে যাবে মাইনাস, এই সি লিখতে পারবো। এখানে দেখুন এবার একইভাবে এই পুরোটাকে আপনি এ ধরুন, এই সিটাকে আপনি বি ধরুন, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে A plus B into A minus B, তাহলে এ লিখলেন প্লাস দিলেন, বি বলতে এখানে সিকে বোঝাচ্ছি, লিখে ফেললাম A plus B into A minus B, তাহলে এ বলতে কি আছে? এ প্লাস বি, সেটা লিখে ফেলুন, মাইনাস দেন, মাইনাস দিয়ে বি লিখুন। তাহলে শুধু জাস্ট আমরা কিসের সূত্র ইউজ করছি? A square minus B square সমান A plus B into A minus B, just এই সূত্রটাকে আমরা মেনটেন করেই কাজটা করলাম। A plus B plus C divided by A plus B plus C, দুই দিকে আমার কাটাকাটি হয়ে গেল, আর রয়ে গেল কি? A minus B minus C, A minus B minus C, আর এখানে কি রয়ে গেল? A plus B minus C. এটাই হলো আমাদের গন্তব্য আনসার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান এবং বন্ধুদের শেয়ার করে তাদের উপকৃত করুন।